ব্রাউন সুগার সহ সিভিক ভলেন্টিয়ারকে হাতেনাতে নাতে ধরল গ্রামবাসী ব্রাউন সুগার সহ সিভিক ভলেন্টিয়ারকে হাতেনাতে নাতে ধরল গ্রামবাসী ঘটনা ঘিরে হতবাক জলপাইগুড়িবাসী আরজিকর কাণ্ডের সঞ্জয় রায়ের মতো সিভিক ভলেন্টিয়ারের দৌরাত্ম দেশবাসী প্রত্যক্ষ করেছে এবার আবারও আরেক সিভিক ভলেন্টিয়ারের কীর্তিতে হতবাক জলপাইগুড়িবাসী বৃহস্পতিবার দুপুরে জলপাইগুড়ির বালাপাড়ায় ব্রাউন সুগার সহ গ্রামবাসীদের কাছে হাতেনাতে ধরা পড়ল এক সিভিক ভলেন্টিয়ার কিশোর রায় নামে ওই সিভিক ভলেন্টিয়ার ব্রাউন সুগারের কথা স্বীকার করেন তিনি জানান জলপাইগুড়ি স্টেশন এলাকা থেকে ব্রাউন সুগার নিয়ে এসেছেন এই ঘটনার পর এলাকায় সন্দেহজনক আরও এক যুবককে আটক করে স্থানীয়রা তার কাছ থেকেও নেশার ট্যাবলেট উদ্ধার হয়েছে এই ঘটনায় তাজজক এলাকাবাসী স্থানীয় দুই পঞ্চায়েত সদস্য বাবলু বসাক ও বিকাশ বসাক ঘটনাস্থলে ছুটে যায় তারাও হতবাক হয়ে জানান তাদের দাবি আইন শৃঙ্খলা রক্ষা করা যাদের দায়িত্ব সেই সিভিক ভলেন্টিয়ার যদি নেশার সামগ্রীর কারবারে যুক্ত হয় তাহলে গ্রামগঞ্জের কি পরিস্থিতি হবে এরপর তারা কোতোয়ালি থানায় খবর দেয় পুলিশ এসে দুইজনকেও আটক করে থানায় নিয়ে যায় আটক হওয়া কিশোর রায় জানান তিনি সিভিক ভলেন্টিয়ার তবে তার বিরুদ্ধে আইনানুক ব্যবস্থা গ্রহণের দাবি তুলেন স্থানীয় পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে বাসিন্দারা যদিও এ বিষয়ে পুলিশের সাথে যোগাযোগ করার চেষ্টা করা হলে পুলিশের তরফে কোন মন্তব্য মেলেনি কি তুমি

কি ছিল পকেটে তোমার ছিল ডান্স বক্স ছিল ডান্স বক্স ছিল কি করছিল ওটা তুমি কিছু না ওটা নিয়ে আমি ওই স্কুল করতে যেতে সন্দেহ যে কি করতে যাচ্ছে এটা না ওই ডান্স তোমার কাছে কেন আসলো ডান্স বক্স নিয়ে যাচ্ছি এক দাদারা চাইছিল যে এখানে কিনতে আসছিল বাসুই কিনতে আসছিল হ্যাঁ জলপাই পাওয়া যায় জলপাই কোথায় এই রেল স্টেশনে কিনে কিনছিলা এখন কি নিয়ে যাচ্ছ নিয়ে যাচ্ছ নিয়ে আবার তোমাকে ধরা হয়েছে কোথায় ধরছো তোমাকে এটা বালাপাড়া নাকি আচ্ছা তোমার তোমার হাতেই পেয়েছিল ওটা হ্যাঁ কতটা ছিল এক দেড় গ্রাম এক দেড় গ্রামের মতো এখন তো পুলিশ এসে এই যে গ্রাম নিয়ে যাচ্ছে এটা কি ঠিক তোমার করা উচিত না আমরা অনেক সময় এটাকে কাজ করাই তো ছেলে পিলেদের খোয়া টোয়া দুই একজনকে ধরতে লাগে অনেক করছি এরকম আচ্ছা তোমার পুলিশের কাজের জন্য তোমার হ্যাঁ ঠিক আছে আমাকে ফোন করে ডেকে নেয় আমি আসলাম কারণ কি বিষয়ে বিষয়টা হলো যে বানারহাট থানার সিভিক্সের ছাত্রী করে নামটা আমার সব সঠিক মনে নেই ছিল ওটা উনি হাইকোর্টও দেখিয়েছে গ্রুপও দেখিয়েছে প্রশাসনও ছিল এখানে উনি অ্যাকচুয়ালি ব্রাউন সুগারের ব্যবসা করছে এটা হয়তো অফিসাররা জানে না অফিসার থানার থেকে হয়তো ব্রাউন সুগারের ব্যবসা করছে হয়তো অফিসাররা জানে না উনি যেটা মাল যেখান থেকে নিয়ে আসছে যেটা শোনা গেল ওনার মুখ থেকে যে জলপাইগুড়ি তিন নামা ঘুরতি কারো কাছ থেকে মালটা নিয়ে আসে ঠিক আছে এখানে এসে আমাদের এখানেই ঘোরাফেরা করছিল তো তার ততক্ষণেই তারপরে ওর মুখ এক জঙ্গলের ভিতরে কোনো এক জায়গায় গিয়ে বসে একটা ছেলেকে যখন দেখে তখন ছেলেগুলো ধরে ফেলে যখন ওর দেখে ওরা অলরেডি নেশা করা শুরু করে দিচ্ছে যাই হোক জিজ্ঞাসাবাদ করার পরে জানা গেল যে ও সিভিক্সের চাকরি করে ও ব্রাউন সুগারের ব্যবসা করে ব্রাউন সুগার নিতেই জলপাইগুড়িতে আসে এই এই কথা শোনার পরে সাথে সাথে আমরা প্রশাসনকে ফোন করি আসে তদন্ত করেিজ্সাবাদ করে জিজ্ঞাসাবাদ করে নিয়ে চলে যায় ততক্ষণে আবার আরেকজন পাশের পাড়ার থেকে যেটা বিবেকানন্দ বললে যেটা শোনা গেল ওই পাড়ার থেকেই আবার কি বলে নামও জানি না আমি নেশা ট্যাবলে একদম ট্যাবলেট নাকি এগুলাকে বলে খুব খারাপ জিনিস মানুষকে নাকি মেরে দিলেও সেটা ট্যাবলেট খেয়ে মানুষকে মেরে মেরেও দেওয়া যায় সেরকম ধরনের এক দাদা নিয়ে এসে আসতেছে ততক্ষণে ততক্ষণে ছেলেবেল পুলিশ নিজেই ধরলো ওনাকে উনি বলে দিল যে পাশের পাড়ার থেকে উনি ডিস্ট্রিবিউটার আছে ওখান থেকে মাল কিনে আমি ব্যবসা করি তো এদেরকে প্রশাসনকে দেওয়া হয়েছে আপনাদের মাধ্যমে এটাই জানাতে চাই যে এদেরকে যেন কঠোরভাবে যেন যত রকমের কেস আছে সঠিক ইনকোয়ারি করে যত রকমের কেস আছে সঠিক ইনকোয়ারি করে যেন এত সাজা হয় এই যে ভলেন্টিয়ার বললেন মানে হয় কেন তাই কিভাবে জানেন উনি নিজেই বললো থানায় যোগাযোগ উনি করে দিয়েছে উনার যে বিবেক বাবু না কি ওখানকার ওসি সাহেব আছে উনি বলছে আমরা অলরেডি দুই সপ্তাহ আগে সাসপেন্ড করেছি হ্যাঁ উনি এর আগেও এই ঘটনা ঘটেছে কিন্তু ওনার ওনার কথা একটা আলাদা আর এই যে ছেলেটা ধরা পড়েছে উনি বলছেন আমি কোনো সাসপেন্ডে নেই আমি এখন ডিউটিতে আছি আমার বাড়ি বানারহাট কলা বাড়ি এই যে পুলিশের মানে কাজ করে সেখানে এইভাবে সেটা ওনার ব্যক্তিগত হয়তো ভালো লাগে নেশা করে যেই সরকার যে স্যালাইটা দেয় সেই স্যালারিটাতে হয়তো উনি সন্তুষ্ট না নেই না মনে হয় তার জন্য হয়তো এক্সট্রা ধামদা করতে গিয়ে মানুষকে মেরে ফেলার পরিবেশ নষ্ট করার এই ব্যবসা বেছে নিয়েছে এক একটা মানুষের রকম ব্যা ব্যক্তিগত ব্যাপার সেটা ঠিক আছে এবার উনি ওটা বেছে নিয়েছে ওনার ওটা ভালো মানুষকে নষ্ট করা

এর থেকে আসছে বানারহাট থেকে আসছে আইসে এইখানে ঘোরাঘুরি করতেছিল ও জঙ্গলে চলে যায় জঙ্গলে যাওয়ার পর ও নেশা করে একজন সিভিক পুলিশ কিভাবে নেশা করে এইভাবে আর ও বলছে যে আমি সিভিক পুলিশ তারপরে আমরা যোগাযোগ করি যে না ও সত্যি সিভিক পুলিশ তাহলে একেই আসলে প্রত্যুত্তর যেহেতু আইনের প্রশাসনের একজন কাজ করে তাকে যেখানে পাহারা দেওয়ার দায়িত্ব দেওয়া হয়েছে সেইখানে সে নিজেই খাচ্ছে আবার এলাকার পরিবেশকে নষ্ট করতেছে এদের এর চাকরিটা সঙ্গে সঙ্গে আমরা চাই যে চাকরিটাকে থেকে বরখাস্ত করুক প্রশাসন আর একে কট শাস্তি দুক এর কাছে নেশার টেবলেট পাওয়া গেছে ইতিমধ্যেই এখানকার এলাকার লোক ওকে বারবার চিনছে চিহ্নিত করছে যে এখানে আইসে নেশার টেবলেট বিক্রি করে সেটা মনে হয় সম্ভবত দিন অধিককার আরেকজন এই এলাকার লোকজন জানে আমাদের বালাপাড়ার লোকজন তাকেও সেই সময় এলাকার লোক ধরে ফেলে এবং পুলিশ প্রশাসন সঙ্গে সঙ্গে হ্যাঁ তার মধ্যে ওর কাছে ছিল চাপি তার মধ্যে রড এগুলো কেন নিয়ে আসছে এর আগে সমাজটা খারাপ হচ্ছে আমরা বারবার এই যে ড্রাগসের ব্যাপারে বিশেষ করে বলবো যে বালা মধ্যে